আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আবারও আপনাদের মাঝে চলে আসলাম ভীষণ মজাদার একটি রেসিপি নিয়ে। আজকে আপনাদের মাঝে শেয়ার করব করলা দিয়ে ছোট মাছের চচ্চড়ি। অনেক বেশি মজাদার। অনেকেই ভাববেন করলা আসলে অনেক তিতা হয়, হয়তো রান্না করে খেতেই পারবো না। আসলে তেমনটা না, আমি যেভাবে রান্না করেছি এভাবে রান্না করলে খুবই কম তিতা লাগবে আর খুবই সুস্বাদু হবে। গরম ভাতে অসম্ভব মজার। আর যারা করলা পছন্দ করেন তাদের কাছে তো এক কথায় ভালো লাগবে। চলুন তাহলে সম্পূর্ণ রেসিপি দেখে নেওয়া যাক। আজকে ছোট মাছ রান্না করার জন্য আমি একটি মাটির কড়াই নিয়েছি। আর মাটির কড়াইয়ে যারা রান্না করে খেয়েছেন বা খান তারাই জানেন এটা স্বাদ কতটা হয়। আর মাটির চুলা হলে তো কথাই নেই, তবে আমাদের তো সম্ভব না মাটির চুলায় রান্না করা যারা শহরে থাকে, তাই আমি গ্যাসের চুলায় মাটির কড়াই বসিয়ে রান্না করছি। বেশ কিছুটা সরিষার তেল দিয়ে একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। ছোটো মাছে সরিষার তেল দিয়ে রান্না করবেন, অনেক বেশি মজা হয়। আর আমরা ছোটো মাছ পাঁচফোড়ন দিয়ে খেতে অভ্যস্ত, তাই তেলের উপরে একটু গোটা পাঁচফোড়ন অথবা পাঁচফোড়নের গুঁড়াও ব্যবহার করা যায় রান্নার সময়। দিয়ে একটু ভেজে নেওয়ার পরে এখানে দিয়ে দিলাম বেশ কিছু পেঁয়াজ কুচি। ছোট মাছ মানেই আসলে পেঁয়াজ, যত বেশি পেঁয়াজ দিবেন ছোট মাছ কিন্তু তত বেশি মজার হবে। এখন এই পেঁয়াজ কুচিগুলোকে তেলের মাঝে ভেজে নিব যতক্ষণ না পেঁয়াজটা নরম হয়ে কালারটা পরিবর্তন হতে শুরু করছে। তো ঠিক এই পর্যন্ত ভেজে নেওয়ার পরে কেটে রাখা একটি করলা দিয়ে দিচ্ছি। বড় সাইজের একটি করলা যেভাবে ভাজি করে পাতলা করে কেটে ঠিক সেভাবেই আমি কেটে নিয়েছি। আর এখানে ছোট একটা আলু অ্যাড করেছি। করলা বা ছোট মাছের রেসিপিতে একটু আলু না দিলে আসলে মানে অসম্পূর্ণ লাগে, একটু আলু দিলে মজা লাগে। তো এই আলু করলা পেঁয়াজের সাথে বেশ কিছুক্ষণ আমি একটু ভেজে নিব। পেঁয়াজটা একটু বেশি দিলে দেখবেন করলার তিতা ভাবটা একদমই কমে গেছে, একটু মিষ্টি মিষ্টি ভাব চলে আসে। তো এভাবে বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এখানে দিয়ে দিব কিছু গুঁড়া মশলা, স্বাদ মতো লবণ। এখানে দেড় চা চামচের মতো লবণ দিয়ে দিলাম। হাফ চা চামচ করে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া এবং দিয়ে দিব জিরা গুঁড়া। তো এই মশলাগুলো অল্প অল্প করে দিচ্ছি, যেহেতু তরকারির পরিমাণটা কম আর মাছটাও অল্প, তাই এই মশলাগুলো দেওয়ার পরে আবারও বেশ কিছুক্ষণ একটু ভেজে নিব। যত বেশি ভাজাভাজি করবেন বা কষিয়ে নেবেন তত বেশি কিন্তু তরকারির টেস্ট হয়। তো এখানে সামান্য একটু পানি দিয়ে দিব করলা আর আলু যাতে নিচে লেগে না যায় এজন্য। এখন হালকা একটু নেড়ে চেড়ে এটাকে ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নিব ভাজা ভাজা করে। আর অনেকেই হয়তো ছোটো মাছ করলা দিয়ে রান্না করে খেয়ে থাকেন বা পছন্দ করেন, আবার অনেকেই হয়তো করলার নাম শুনলেই নাক সিটকায়, আসলে যারা তিতা পছন্দ করে না বা করলা পছন্দ করে না। তবে যারা একটু হলেও করলা ভাজিও পছন্দ করেন তারা এভাবে ছোটো মাছ রান্না করে খেয়ে দেখবেন, দেখবেন বেশি একটা তিতা লাগবে না। করলার নিজস্ব একটা স্বাদ আছে, সেটা তো থাকবেই। তো অল্প অল্প পানি দিয়ে ঢাকা দিয়ে দিয়ে আমি এটাকে কষিয়ে নিচ্ছি। এভাবে কষাতে কষাতে দেখবেন একটা পর্যায়ে অনেকটা সিদ্ধই হয়ে যাবে, প্রায় আশি নব্বই ভাগের মতো সিদ্ধ হবে। ঠিক তখন আমি এখানে ছোটো মাছ অ্যাড করব।
এখানে আমি এক মুঠো মলা মাছ নিয়েছি, আগে থেকে কেটে বেছে ভালো মতো ধুয়ে নিয়েছি। এই মলা মাছকে আমাদের গ্রামাঞ্চলে মসি মাছ বা ময়া মাছ বলা হয়। আপনাদের গ্রামাঞ্চলে এই মলা মাছকে কী নামে ডাকা হয় অবশ্যই কমেন্টসে জানাবেন। মাছগুলো দেওয়ার পরে আলতোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। মাছ যখন সিদ্ধ হতে শুরু করবে তখন কিন্তু আর নাড়াচাড়া করা যাবে না, তাই এ পর্যায়ে একটু নেড়ে চেড়েই আমি পানি দিয়ে দিচ্ছি। আর পানি দেওয়ার পরে এই তো এটাকে আলতোভাবে একটু নাড়াচাড়া করতে হবে। আর এখানে আর কোনো পানি দিব না, যতটুকু পানি প্রয়োজন মানে সিদ্ধ হতে সব কিছু সিদ্ধ হয়ে যাতে মাখা মাখা হয় সেই অনুযায়ী আমি পানিটা দিলাম। আর এখানে কয়েকটা মিষ্টি আলুর ডগা দিয়ে দিচ্ছি, একদম কচি যে পাতা মিষ্টি আলুর সেগুলো দিচ্ছি। খুবই মজা লাগে মাছের রেসিপিতে। আমি আসলে ব্যালকনিতে মিষ্টি আলু লাগিয়ে রেখেছি, একটু একটু করে কচি শাক তুলে এনে মাছে ব্যবহার করি, খুবই মজা লাগে, আমার কাছে একটা ফ্রেশ স্বাদ আসে। আর এখানে দিয়ে দিচ্ছি তিন চারটা কাঁচামরিচ চেরানো। তো কাঁচামরিচটা দিয়ে আর পাঁচ মিনিটের মতো আমি রান্না করে নিব। আর এই ফাঁকে কিন্তু ঝোলগুলো মাখা মাখা হয়ে আসবে। তো ঢাকা দিয়ে অল্প আছে আমি রেখে দিচ্ছি। মিষ্টি আলুর শাক কিন্তু ব্যালকনিতে খুবই সুন্দর হয়, খুব বেশি রোদ না লাগলেও হালকা হালকা রোদেই এটা হয়। আপনারা যারা টুকটাক ব্যালকনিতে বা ছাদে সবজি লাগাতে পছন্দ করেন তো তারা কিন্তু মিষ্টি আলুর শাকটা ট্রাই করতে পারেন, খুবই ভালো রেজাল্ট দেয় আর খেতেও অনেক মজা লাগে, অনেকভাবে রান্না করা যায়। তো দেখতেই পাচ্ছেন পানিটা শুকিয়ে একদম মাখা মাখা ঝোল রয়েছে। তো এই অবস্থায় আমি চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নিচ্ছি। এই ছোট মাছের রেসিপিটা কেন যেন এতটা মজার হয়েছিল, মাটির হাঁড়িতে রান্না করার কারণে কিনা জানি না। তো পুরো স্টেপ ফলো করে আপনারা রান্না করে দেখবেন, আপনাদের কাছেও আশা করি ভালো লাগবে। যারা কখনো করলা দিয়ে ছোট মাছ ট্রাই করেনি অবশ্যই এইভাবে একটু বেশি পেঁয়াজ দিয়ে রান্না করে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্টসে জানাবেন কেমন লেগেছে। আর আজকের রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন আর কমেন্টসে জানাবেন কেমন লেগেছে। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি কিন্তু আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।